বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল সকলকে ইউটিউব চ্যানেল bipasbd-র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের সংবাদপত্রের শিরোনাম আপনাদেরকে জানিয়ে দিব। আজ 29শে সেপ্টেম্বর রোববার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে চলে যাচ্ছি আজকে দৈনিক সমকাল। সমকাল পত্রিকা রিপোর্ট করেছে সংস্কার পরীক্ষা ডিঙানোর চ্যালেঞ্জ সরকারের। রিপোর্ট করা হয়েছে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরো বাড়ল ইসরায়েলের। এছাড়াও ডেঙ্গুতে একদিনে 2 শিশু সহ 7 জনের মৃত্যু, একটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক ইনকিলাব পত্রিকা রিপোর্ট করেছে বাংলাদেশে ব্যাংকের তারল্য সহায়তার দূরদর্শী সিদ্ধান্ত, দুর্বল ব্যাংকের সহায়তা দিচ্ছে সরকাররা, ব্যাংক খাতে আস্থা বাড়ছে, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও বিশ্বমঞ্চে গৌরব আসনে বাংলাদেশ, ডক্টর ইউনূসের কূটনৈতিক চমক, তারেক রহমানের মামলা প্রত্যাহারের দীর্ঘসূত্রতা, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও ঝিনাইদহে ভার্চুয়াল সমাবেশে তারেক রহমান, স্বৈরাচার সরকারের দলবাজ উচ্ছিষ্ট প্রশাসনকে অপসারণ করতে হবে। কালবেলা আজকে রিপোর্ট করেছে বঙ্গট্যাক্স ভ্যাকসিনে অনীহা, নজর ছিল আমদানিতে, এটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও প্রশংসায় ভাসছে ডক্টর ইউনূস, অন্তর্বর্তী সরকারের পক্ষে সব পরিবর্তন সম্ভব নয়, একটি রিপোর্ট করেছে কালবেলা, যেটি ঝিনাইদহে সমাবেশে তারেক রহমান ভার্চুয়াল সমাবেশে সেই রিপোর্টটিও আজকে করা হয়েছে। হিজবুল্লাহ প্রধান নিহত, এখন কি করবে ইরান, একটি রিপোর্ট করা হয়েছে কালবেলায়। আজকে দৈনিক প্রথম আলো রিপোর্ট করেছে কয়েক মাস নজরে রেখে হিজবুল্লাহ প্রধানকে হত্যা, ইসরায়েলের হামলা, একটি রিপোর্ট করা হয়েছে। ইউনিয়ন ব্যাংক থেকে 18,000 কোটি টাকা সরিয়েছে এস আলম। এছাড়া বৈষম্য বিরোধী স্বাস্থ্য উপকমিটি ছাত্র জনতার আন্দোলনে নিহত 1581 জন। এছাড়াও সাভার, গাজীপুর, নারায়ণগঞ্জ বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের বিক্ষোভ, 22 কারখানায় ছুটি। তার ভয়ে টু শব্দ করতেন না কেউ, আওয়ামী লীগের গডফাদার, একটি রিপোর্ট করেছে ফজলে করিম চৌধুরীকে নিয়ে। আজকে দৈনিক কালের কণ্ঠ রিপোর্ট করেছে কৃত্রিম হৃৎপিণ্ডে তাসনোভার স্বাভাবিক জীবন। যায়যায়দিন পত্রিকা রিপোর্ট করেছে অসময়ে বৃষ্টি, বন্যা, গরমে মানুষ দুর্ভোগ বাড়ছে। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ প্রধান নাসরুল্লাহ নিহত, হৃদরোগজনিত মৃত্যু 80% প্রতিরোধযোগ্য, রিপোর্ট করা হয়েছে। এছাড়াও নির্বাচিত সরকার দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে পারে, ঝিনাইদহে ভার্চুয়াল সমাবেশে তারেক রহমান। এছাড়াও রক্তমাখা শার্ট খানাতেই ছেলের স্মৃতি ধরে রাখছেন বাবা, এটি রিপোর্ট করা হয়েছে।
আজকে দৈনিক ইত্তেফাক রিপোর্ট করেছে 12 চ্যালেঞ্জ চিহ্নিত করে শিক্ষা খাতে বড় পরিবর্তন। এছাড়া ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ প্রধান নাসরুল্লাহ নিহত, বিধ্বস্ত লেবানন, এটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও স্বাস্থ্য উপকমিটির তালিকা, আন্দোলনে নিহত 1581 জন, আহত 31,000-এর বেশি। এছাড়াও মির্জাপুরে আশ্রয়নের 120 ঘরে তালা, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও নির্বাচিত সরকার উন্নয়নের নতুন ধারা সৃষ্টি করতে পারে, একটি রিপোর্ট করা হয়েছে ঝিনাইদহে তারেক রহমান। আজকে দৈনিক যুগান্তর রিপোর্ট করেছে বিদ্যুতের স্মার্ট প্রিপেড মিটারে অবৈধ বাণিজ্য, 500 কোটি টাকা পাচারে জড়িত সিন্ডিকেট। আজকে দৈনিক আজকের পত্রিকা রিপোর্ট করেছে ক্রস ফায়ারের মামলায় ফাঁসছেন ম্যাজিস্ট্রেটরাও, এটি রিপোর্ট করা হয়েছে। ডেঙ্গুতে একদিনে বছরে সর্বোচ্চ মৃত্যু। এছাড়াও ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ নেতা নাসরুল্লাহ নিহত, সেই রিপোর্টটি করেছে। এছাড়া লোকসান ঠেকাতে আন্তর্জাতিক রুটে ফ্লাইট কমাচ্ছে বিমান। আজকে দৈনিক নয়া দিগন্ত রিপোর্ট করেছে হাসান নাসরুল্লাহ নিহত, তিস্তার পানি বাড়ছে, ফের বন্যার আশঙ্কা, এটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করেছে বহুমুখী সম্পর্কে কূটনীতি, হিজবুল্লাহ প্রধান নাসরুল্লাহ হত্যা, দুর্নীতি তদন্তে নজরদারিতে 300, রোহিঙ্গা ফেরাতে নতুন প্ল্যান, এটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক মানব কণ্ঠ রিপোর্ট করেছে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ নিহত। এছাড়াও স্বাস্থ্য উপকমিটি ছাত্র আন্দোলনে 1581 জন নিহত হয়েছে। সর্বোচ্চ মৃত্যুহার বাংলাদেশে নেই হটস্পট ম্যানেজমেন্ট, ডেঙ্গু প্রতিরোধে একটি রিপোর্ট তারা করেছে। ক্রয়াদেশ বাতিল করেনি বিদেশিরা, এখনো বন্ধ 16 কারখানা। ঢাকায় খাল নিয়ে ব্লু নেটওয়ার্ক তৈরি করবে সরকার, একটি রিপোর্ট করেছে। হিজবুল্লাহ নেতা নাসরুল্লাহ হত্যা, মধ্যপ্রাচ্যে আবার উত্তেজনা। শিক্ষায় বদলি নিয়ে পরস্পরের বিরুদ্ধে অভিযোগ, এটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও রামুর সাম্প্রদায়িক হামলা, 12 বছরে জড়িতদের পরিচয় মেলেনি। আজকে দৈনিক বণিক বার্তা রিপোর্ট করেছে ইউনিট প্রতি সৌরবিদ্যুতের ক্রয় মূল্য ভারত পাকিস্তানে 3.5 থেকে 4 টাকা, বাংলাদেশে প্রায় 11 টাকা, এটি রিপোর্ট করা হয়েছে। জাতিসংঘ অধিবেশনের শেষে দেশে ডক্টর ইউনূস। বণিক বার্তা রিপোর্ট করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বাস্থ্য উপকমিটির হিসাব, জুলাই আগস্ট অভ্যুত্থানে প্রাণহানি হয়েছে 1581 জনের। আজকে দৈনিক বাংলা রিপোর্ট করেছে বিশ্ব সভায় যেভাবে তুলে ধরা হলো নতুন বাংলাদেশকে, দেশে ফিরছেন ডক্টর ইউনূস। পুরানো ঢাকাবাসীকে সুবিধা দিতে মেট্রো রেলের লাইন পুনর্বিন্যাস। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ নিহত, রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক সময়ের আলো রিপোর্ট করেছে টাকায় পুনর্বাসন, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও ইসরায়েলি হামলায় নিহত হিজবুল্লাহ নেতা নাসরুল্লাহ। আলো ছড়ালেন ইউনূস, এটি রিপোর্ট করা হয়েছে। দ্রুত বাড়ছে তিস্তার পানি, বন্যার আশঙ্কা, গুমে ৭৫ দিন, এটি রিপোর্ট করা হয়েছে। এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।